বাংলাদেশে সবজির ব্যবস্থাপনা সবচেয়ে বেশি উন্নত দিকে যাচ্ছে। মানুষ ধান, গম, ভুট্টার চেয়ে এখন সবজির দিকে বেশি আগাচ্ছে। তো আমরা দেখি যে সবজি মূলত আমরা দেখলাম যে লাউ দেখছি, কাইথা দেখছি, এখন আমরা দেখব পটল চাষ। পটলের মধ্যে অন্যরকম একটা বেনিফিট আছে যেটা অন্য কোনো ফলনে নেই আর কি, ফসলে নেই। তার মধ্যে একটা যদি আমরা বলি সেটা হলো, এটা যদি একবার লাগানো হয় ৩ থেকে ৪ মাস অন্তর পরে থেকে শুরু করে পুরো ১.৫ বছর থাকে যায়। এবং কি আপনি চাইলে প্রতি সপ্তাহে সপ্তাহে এটা সেল করতে পারবেন এবং তুলে সেল করতে পারবেন। তো এটা একটা অন্যরকম সবজির মধ্যে পড়ে। আমরা অনেক দেখি যে এলাকাগুলো একটু উঁচু সে এলাকাগুলোতে মাটিতে চাষ করা হয় পটল। কিন্তু আমাদের যে আমি যে এলাকাগুলোতে আছি সেই এলাকাগুলা একটু খাল, যার জন্য ঝাঙ্গি সিস্টেম করতে হয়েছে। হ্যাঁ? তো ঝাঙ্গির কারণে করার জন্য আরেকটা সুবিধা হলো ঝাঙ্গিতে প্রায় ২ বছরের কাছাকাছি সেটা করা যায়, সেল করা যায়, তোলা যায়। এটা কোনো প্রবলেম হয় না। জাস্ট আপনাকে সময় মতো কিছু স্প্রে দিতে হবে, আর যথাযথ পরিচর্যা নিতে হবে। খরা মৌসুমে অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণে পানি দিতে হবে। পানির কোনো পটল ক্ষেত্রে একটা বিষয় হলো পানির কোনো বিকল্প নেই। খরা মৌসুমে সবচেয়ে আমরা যে সমস্যার সম্মুখীন হই, আমরা কৃষকের সাথে কথা বলছি যে প্রথম বিষয় হলো পানি না দেওয়ার কারণে পটলের আকার ছোট হয়ে যায়। তো এই জন্য আমাদেরকে পানি দিতে হবে। সেই সাথে আমরা যে কীটনাশক রিলেটেড যে প্রবলেমে সমস্যার সম্মুখীন হই, পোকা রিলেটেড, সেগুলো অবশ্যই তো করতে হবে। পরিচর্যার কোনো বিকল্প রাখা যাবে না। আমরা একবার যদি একটা জিনিসের মধ্যে রেখে দিই ২ বছর করতে পারি, এটা কি ভাবা যায়? অন্য কোনো ফসলের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আমরা দেখেন এইদিকে যে এই যে এগুলা কিন্তু পোকা কারণে সমস্যাটা হয়েছে। এই নতুন ডগাটা আপনারা যদি এগুলার পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু এটার প্রবলেম হয়ে যাবে। এই যে এটা অকাল অকাল মৃত্যু, এগুলা কিন্তু অকাল একবারে আগেই চলে গেছে, নষ্ট। ঠিক আছে? অবশ্যই এরকম যদি আপনি চান অবশ্যই এটার ক্ষেত্রে স্প্রেটা একটু খুব গুরুত্বপূর্ণ। স্প্রে দিয়ে আপনাকে দিতে হবে। যত স্প্রে দিবেন, যত উল ফোটানো এবং পচা এমনকি দ্রুত এই প্রবলেমে যতগুলা দিবেন এগুলা আপনার এই যে নষ্ট হয়ে গেছে। যত দিবেন তত আপনার দ্রুত সমাধান পাবেন, এমনকি দ্রুত ফলন তুলতে পারবেন। তুললেই আপনার টাকা। ১০ কাঠা মাটিতে যদি আমরা বলি হিসাব করি, তো বাৎসরিক যদি ৩ থেকে ৪ লাখ টাকা বা ২ থেকে ৩ লাখ টাকার উপরে এখান থেকে পাওয়া যায়। আমাদের এলাকায় এমন কিছু কৃষক আছে যারা শুধু পটলই চাষ করে, অন্য কিছুর সাথে সম্পর্কযুক্ত, শুধু পটলের সাথে সম্পর্কযুক্ত। এরা দিয়েই সারা বছর ওরা ওইটার উপর দিয়েই চলে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে, নিজের ভরণপোষণ করে, সবকিছু করে। তো এই জন্য পটল চাষটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে একজন যদি উদ্যোক্তা হতে চান, সবজির ক্ষেত্রে আগান, কৃষির ক্ষেত্রে আগান, খামারের ক্ষেত্রে আগান, পোলট্রি খামারের ক্ষেত্রে আগান, গরু খামারের ক্ষেত্রে আগান, আপনি একজন সফল উদ্যোক্তা হবেন ইনশাআল্লাহ। তবে আপনাকে আপনার ম্যানুয়ালের মধ্যে থাকতে হবে, বুঝতে হবে কোন সময় কি চাষ করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিরুল এগ্রোর পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।